বেশিরভাগ মা বাবারাই তাদের সন্তানের ওজন নিয়ে বেশ চিন্তিত থাকেন। ওজন বেশি বেড়ে যাওয়া যেমন দুশ্চিন্তার, তেমনি বয়স অনুযায়ী ওজন না বাড়াটাও দুশ্চিন্তার। ওজন না বাড়ার সমস্যাটি কখনো কখনো ঝুঁকিপূর্ণ স্বাস্থ্য সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের এমন কিছু কারণ সম্পর্কে জানাবো যে কারণগুলোর জন্যই বেশিরভাগ শিশুদের ওজন কমে যায়। এক নাম্বার, পুষ্টির অভাব। শিশুর শারীরিক ও মানসিক বৃদ্ধির জন্য সঠিক পুষ্টি অত্যন্ত জরুরি। যদি শিশুর খাদ্য তালিকায় প্রয়োজনীয় ক্যালোরি, প্রোটিন, ভিটামিন, খনিজ, আমিষ ও শর্করার অভাব থাকে, তবে ওজন স্বাভাবিকের থেকে কমে যেতে পারে। যেমন ভিটামিন এ, ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব শিশুদের হাড়ের সঠিক গঠনকে বাধাগ্রস্ত করে, যা তাদের শারীরিক বৃদ্ধিকে প্রভাবিত করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি পাঁচ শিশুর মধ্যে একজন শিশু পর্যাপ্ত পুষ্টির অভাবে ভুগে থাকে। সুতরাং সন্তানকে পুষ্টিকর এবং পর্যাপ্ত খাবার খাওয়ানোর বিষয়ে মা বাবাকে অবশ্যই অবশ্যই বিশেষ নজর দিতে হবে। জটিল রোগ বা শারীরিক অসুস্থতা। শিশুর শরীরে যদি দীর্ঘস্থায়ী কোনো রোগ থাকে, যেমন কিডনি রোগ, থাইরয়েডের সমস্যা, জ্বর এবং অরুচি, তবে বাচ্চার ওজন বাড়া স্বাভাবিকের থেকে কমে যেতে পারে। থাইরয়েড হরমোনের মাত্রা কমে গেলে শিশুদের শারীরিক ও মানসিক বৃদ্ধি ধীরগতির হতে পারে। সিস্টিক ফাইব্রোসিস বা সিলিয়াক রোগ যেমন শোষণ প্রক্রিয়াকে ব্যাহত করে, তেমনি পুষ্টির অভাবজনিত সমস্যারও সৃষ্টি করে, যা শিশুর ওজন না বাড়ার বড় একটি কারণ। সংক্রামক বা পরিবেশগত কারণ। শিশুদের সংক্রমণ, বিশেষ করে ডায়রিয়া ও শ্বাসনালীর সংক্রমণ, ওজন কমার সাধারণ কারণগুলোর মধ্যে অন্যতম একটি কারণ। দারিদ্র্যপীড়িত ও দুর্গম এলাকায় শিশুদের জন্য বিশুদ্ধ পানি ও স্বাস্থ্যসম্মত পরিবেশের অভাব তাদের বারবার অসুস্থ করে তোলে এবং এতে তারা প্রয়োজনীয় পুষ্টি থেকে বঞ্চিত হয়। এসব রোগে আক্রান্ত শিশুর শরীর পুষ্টি গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করে, যা তাদের ওজন না বাড়ার আরেকটি প্রধান কারণ। মাতৃদুগ্ধের অভাব। মাতৃদুগ্ধ শিশুর জন্য প্রাথমিক এবং সর্বোত্তম পুষ্টির উৎস। ইউনিসেফের তথ্য অনুযায়ী শিশুদের ছয় মাস বয়স পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। যদি মা পর্যাপ্ত দুধ দিতে না পারেন বা শিশুকে মাতৃদুগ্ধ থেকে বঞ্চিত করে, তবে শিশুর ওজন বৃদ্ধি ব্যাহত হয়। উল্লেখ করার মতো বিষয় হল, কর্মজীবী নারীরা দিনের অনেকটা সময় অফিসে ব্যস্ত থাকে, যার কারণে সময় মতো কোলের শিশুকে দুধ দিতে পারে না। এমন অবস্থায় তারা বাচ্চাদের বাজার থেকে কেনা গুঁড়া দুধ, আবার অনেকে বাইরে যাওয়ার আগে বুকের দুধ ফিরারে রেখে যাচ্ছেন, যা পরবর্তী সময় পরিবারের অন্য কোনো সদস্য গরম করে শিশুকে খাওয়াচ্ছেন। একাধিক গবেষণায় দেখা গিয়েছে, উভয় বিষয় শিশুর শারীরিক ও মানসিক বিকাশে বাধাগ্রস্ত করে।
জিনগত ইস্যু। কিছু শিশুর ওজন না বাড়ার পেছনে জিনগত কারণও থাকতে পারে, যেমন ডাউন সিনড্রোম বা প্রাডার উইলি সিনড্রোমের মতো অবস্থান। এসব ক্ষেত্রে চিকিৎসার পাশাপাশি শিশুর খাদ্য ও পুষ্টির দিকে বিশেষ নজর দিতে হবে। বাচ্চার ওজন না বাড়লে করণীয় কি? শিশুর শারীরিক ও মানসিক সমৃদ্ধির জন্য শিশুর পুষ্টির দিকে বিশেষ নজর রাখতে হবে এবং প্রয়োজনীয় পুষ্টি নিশ্চিত করতে হবে। নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে সমস্যার উৎস নির্ণয় করতে হবে। শিশুর জন্য একটি সুস্থ, সুন্দর মানসিক ও সামাজিক পরিবেশ প্রদান করতে হবে। শিশুকে মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। সর্বোপরি শিশুর ওজন না বাড়ার কারণ সঠিকভাবে চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে।